আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দুজনের মধ্যে চরম বিবাদ সৃষ্টির একটা কুখ্যাত নকশা দেব, যেটা কিতাবুল ফিরাউনার নকশা। তো আবার এই নকশাটা শয়তানের বাইবেলেও পাওয়া যায়। দুইটা এই নকশাটা দুইটা কিতাবের মধ্যে থেকেই নেওয়া। তো প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই নকশা দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করা যায়, দুজন শত্রুর মধ্যে করতে পারবেন, দুজন সাধারণ মানুষ, নারী পুরুষ, পুরুষ নারী, পুরুষে পুরুষে, নারী নারী, মানে বিচ্ছেদ করা সম্ভব। আর এই বিচ্ছেদ একবার করলে দুনিয়ার কোনো তান্ত্রিক ওঝাই সেই বিচ্ছেদটা আর আসলে কাটতে পারবে না। কিতাবুল ফিরাউনার বিদ্যা তো তা এটা খুবই কুফরি হবে, একবার করার পর আর এটা কাটার কোনো লাইন নেই। তো এইটা লেখার জন্য আপনাকে শনি বা মঙ্গলবার দিন বাছাই করতে হবে। সব থেকে বেটার হয় যদি অমাবস্যা হয়। তো সেই দিনে যদি যে রাতটা হবে ওই রাতের মধ্যে, রাতে আপনাকে লিখতে হবে, রাতের মধ্যে লিখবেন। ভোজপাতার মধ্যে আপনাকে লিখতে হবে লাল চন্দন দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না, জাগ্রত হবে না। লাল চন্দন দ্বারা আমি যেভাবে লিখছি ঠিক সেইভাবে। আর মাঝখানে যে কালো দুইটা জিনের বা দেবের ছবি আছে সেই দুইটা আপনাকে মার্কার দ্বারা লিখতে হবে, ওইটা গাঢ় করে লিখতে হবে। সেজন্য লিখে নকশার নিচে নাম লিখতে হবে। এই নকশাতে নাম লেখা আছে, আমি নামটা দেখার জন্য দিই নাই যাতে না দেখেন। যে দুজনের নাম, যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের নাম, তাদের পিতার নাম, মাতার নাম এবং ঠিকানা লিখবেন। একটা নকশা লিখলেই হবে, এর বেশি লেখা প্রয়োজন নেই। ওই একটা নকশা লিখে আপনাকে ওই শনি মঙ্গলবার দিন রাত অথবা অমাবস্যার সেই রাতেই আপনাকে কবরস্থানে উলঙ্গ হয়ে যে পুঁতে দিয়ে আসতে হবে। কুফরি কালাম তো সেজন্য উলঙ্গ হওয়া বাধ্যতামূলক। ব্যাস, কাজ শেষ। তিন দিনের মধ্যে তাদের বিচ্ছেদ হয়ে যাবে, সারা জীবনের জন্য গ্যারান্টেড।